অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে জিঙ্ক ট্যাবলেট। আর এই জিঙ্ক ট্যাবলেট ওষুধটি অনেকেরই পরিচিত একটি মেডিসিন, কারণ যে কোনো অসুস্থতার পরে কিন্তু ডাক্তারগণ জিঙ্ক ট্যাবলেট দিয়ে থাকে। তা আমরা আজকে আলোচনা করব জিঙ্ক ট্যাবলেটের জেনেরিক নেম, এটি কোন কোম্পানি বাজার করে থাকে, এটি আমরা কখন কখন গ্রহণ করব, কোন কোন সময় আমরা এটি গ্রহণ করতে পারবো, কোন কোন সময় এটি গ্রহণ করতে পারবো না, এবং গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটি গ্রহণ করা যাবে কিনা এবং এটির মাত্রা ও সেবন বিধি সম্পর্কে জানবো। অর্থাৎ এই জিংক 20 ট্যাবলেট সম্পর্কে A to Z জানার চেষ্টা করবো। তার কারণে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো এখন সর্বপ্রথম জেনে নেওয়া যাক এটি আমরা কেন গ্রহণ করব, কোন কোন রোগে বা কি কি সমস্যা এটা আমরা গ্রহণ করতে পারি। জিঙ্ক এই ওষুধটি জিঙ্কের ঘাটতি এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে, তাই এই ওষুধটি ডাক্তারগণ দিয়ে থাকে অথবা আমরা সেবন করে থাকি। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে, তখনই এই জিঙ্ক ট্যাবলেটটি আমরা সেবন করতে পারি। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসাবে জিঙ্ক সেবন করতে হবে। অর্থাৎ আমরা যখন শারীরিক একটি অসুস্থতা পড়ি তখন শারীরিক অসুস্থতা সেরে যায় কিন্তু শরীরের দুর্বলতা কাটে না, তখন এই দুর্বলতা কাটানোর জন্য জিঙ্কের প্রয়োজন হয়, তখনই আমরা এই জিঙ্ক ট্যাবলেটটি সেবন করতে পারি। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত এটি নিতে পারি আমরা। অর্থাৎ এই জিঙ্ক ওষুধটি কিন্তু আমরা চাইলেও যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা দীর্ঘদিন থেকে এটি সেবন করতে পারবো। তো এই মেডিসিনটি আমরা মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। 10 কেজির নিচের শিশুদের ক্ষেত্রে 5 মিলি অর্থাৎ 1 চামচ দৈনিক 2 বেলা খাবারের পরে সেবন করতে হবে। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা দৈনিক একটি অথবা দৈনিক দুটি অর্থাৎ সকালে একটি এবং রাত্রে একটি ভরা পেটে সেবন করতে পারেন। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে যদি আপনি বেশি সেবন করে ফেলেন তাহলে বমি বমি ভাব, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটি গ্রহণের নিয়ম হচ্ছে যে গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে এটি প্রতিষ্ঠিত নয়, অর্থাৎ এটি গ্রহণের নিয়ম প্রতিষ্ঠিত নয়, তাই আপনার প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করেন। আর এই ওষুধটির বাজার করে থাকে এসকে ফার্মাসিউটিক্যাল। আর এই ওষুধটির মূল্য হচ্ছে 3 টাকা 50 পয়সা এক পিস ট্যাবলেটের, আর প্রতি পাতার দাম হচ্ছে 35 টাকা। তো জিংক 20 ট্যাবলেট সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা আপনাদের নিকট রিকোয়েস্ট করবো, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।